নমস্কার বন্ধুরা, রিতার হোম কিচেনে আপনাদের স্বাগত। আজকের আমি বানাবো ডিমের ঝোল। তো ডিমের ঝোলের জন্য এখানে আমি 7 পিস ডিম নিয়েছি আর কড়াই তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার ডিমটা আমি এক এক করে দিয়ে দেব, ভালো করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলে আমি আলু ভেজে নেব। ওই তেলে আমি সেদ্ধ করা আলুগুলো ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব নাড়াচাড়া করে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এবারে ফোড়নে দেব একটা তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি আর দিয়ে দেব একটু গোটা জিরে। ভালো করে গরম হয়ে যাবে। ভালো করে লাল হয়ে গেছে আমার ফোড়নে জিরে তেজপাতা। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। আমি এখানে ছোটো ছোটো করে কুচি কুচি পেঁয়াজ নিয়েছিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ এখানে আমার ভালো করে লাল হয়ে গেছে। এবার আমি দেবো আদা রসুন বাটা 1 চামচ। এটাকেও ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে ভেজে নেব। আদা রসুনের গন্ধ চলে যাবে। আদা রসুন এখানে ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দেবো। আমি দুটো এখানে টমেটো নিয়েছিলাম। টমেটোটা ভালো করে নাড়া করে নেবো, নাড়াচাড়া ভালো করে গলে যাবে। টমেটোটা গোলার জন্য আমি অল্প করে একটু লবণ দিয়ে দেবো 1 চামচ। টমেটো আমার গলে গেছে। এবার আমি মশলা দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলায় থেকে তেল ছেড়ে দেবে। মশলা পেকে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো সব ঢেলে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব ভালো করে। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন এর মধ্যে জল অ্যাড করে দেব।
পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দেবো 5 মিনিটের তরে।
5 মিনিট।
5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। ভেজে রাখা ডিমগুলো আমি এখানে ঢেলে দেব। হয়ে গেছে, সব ডিমগুলো আমি এখানে ঢেলে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেব। আর একটু ঝোল আছে, আমি এমনি খোলা করে একটু ঝোলটা শুকিয়ে নেব।
এটা রাখো।
হয়ে গেছে এবার ডিমের ঝোল আমার। এখানে এবার আমি কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিয়েছি। আপনাদের কেরম লাগলো জানাবেন। ধন্যবাদ। এই ডিমের ঝোলটা।